ভোজন রসিকদের জন্য অত্যন্ত নিরিবিলি পরিবেশে সিলেটের লামাবাজার মির্জাজাঙ্গালে বেলিব্লেস ফিশপন্ড ফুড পার্ক, যেখানে পাবেন মানসম্মত খাবারের নিশ্চয়তা। দেশি খাবারের পাশাপাশি রয়েছে সব ধরনের চাইনিজ খাবারের সমাহার। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের আউটলেট, যেমন juice bar, meat box, coffee shop, fuchka house, যা পুকুরের উপর বসে মাছের সাথে চোখে চোখ রেখে খেতে পারবেন, এই যেন এক বাড়তি আনন্দ।
ভালোই লাগছে এবং চারপাশের পরিবেশ অনেক সুন্দর। আশা করছি মানুষজন এসে এনজয় করবে। এবং নতুন যা আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে চারপাশে সুন্দর একটা পুকুরের মতো লাইটিং প্লাস হচ্ছে মাছ অন্যান্য আইটেম দিয়ে বেশ সুন্দর করে রাখা হয়েছে। আশা করি মানুষজনের ভালো লাগবে এবং আমরা এক্সপেক্ট করতেছি যে ফুড কোর্টটা অনেক ভালো চলবে।
ফিশপন্ড ফুড পার্কের মনোরম ও নির্মল পরিবেশ ভোজন রসিকদের প্রশান্তি দেবে বলে মনে করেন কর্তৃপক্ষ। তিনি বলেন, বিভিন্ন দেশের বিশেষ করে সুস্বাদু চাইনিজ খাবারের সমাহার এবং চমৎকার পরিবেশনের কারণে অতিথিদের কাছে সিলেটের অন্যতম জনপ্রিয় একটি জায়গা হয়ে উঠবে।
এই জিনিসটা ওপেনিংয়ের পিছে একটু হিস্টোরি আছে। হিস্টোরিটা হইল গিয়া যে আমার সিলেট আরও আদার্স বিজনেস আছে, জেল রোড হোটেল রিল্যাক্সিন আমার, তো শিবগঞ্জ গ্র্যান্ড সাউদা হোটেল আমি করছি। তো আমি আসলে সবসময় একটু চিন্তা করতাম যে জিনিসটা যে সিলেট ডিফিকাল্ট কিতা বিজনেস করা যায়, কারণ আমরা সিলেটি পার্সনগুলা নানি একটু নতুন কোনো কিছু চায়। আর আমি এটা প্রায় সময় রেগুলারলি দেখছি যে আমরা সিলেটি নতুন কোনো কিছু পাইলে এটারে খুব সুন্দর করিয়া আর কি এই জিনিসটারে অ্যাকসেপ্ট করে। তো ও জিনিসটাকে আমি প্রথমে যখনই খালি জায়গাটা দেখছিলাম তো চিন্তা করছিলাম আমি নর্মাল একটা ফুড কোর্ট বানাইমু, তো মাঝখানেও একটা আর্টিফিশিয়াল বট গাছ বানাইমু, বট গাছ বানাইয়া আর কি আমি জিনিসটা দশটা পনেরোটা বারোটা দোকান যা হয় তা দিমু। তো তৎক্ষণাৎ চিন্তা করছিলাম যে দেখি বিভিন্ন জায়গার বিভিন্ন ফুড কোর্টের কোন ডিজাইনটা কোন ডেকোর করলে জিনিসটা সুন্দর হয়। এই ডেকোর করার মাধ্যমে গিয়ে আমি ইউটিউব থেকে পাইছি যে পন্ড সিস্টেমটা করলে খুব সুন্দর হয়, যেহেতু আমরা বাংলাদেশও ইউনিক বা আমরা এশিয়া মহাদেশও চায়না এবং থাইল্যান্ড আমি দুই তিন জায়গায় দেখছি ভিডিওগুলা। তো এই জিনিসটা আমরা এশিয়া মহাদেশও যেহেতু আরও দুইটা দেশও আছে, দুই তিনটা দেশও আছে, তো ওগুলার লাগি আমি উদ্বুদ্ধ হয়েছি। তবে আমি হেভি চ্যালেঞ্জিংয়ের একটা প্রজেক্ট নিছিলাম যে এই প্রজেক্টটা আমার আজকে স্বপ্ন যে যতদূর দেখরা বাস্তবায়ন করতে আমার খুব হিমশিম খাইতে হয়েছে। আর সবচেয়ে বড় জিনিস আপনারা আমার পাশে আসলা, আল্লাহর রহমতে মানুষ আমার পাশে আছিল, দোয়া করছেন, আমার কিছু শেয়ার হোল্ডার ভাই অকল আছেন যারা আমার সাপোর্ট করছেন। তো এই জিনিসগুলা থেকে আসলে এটা ওপেন করা, মানুষের নতুন কিছু দেওয়া। বাট এখন ওপেন করার বাদে বুঝতাম পারলাম যে হয়তো একটু আর একটু বড় হইলে ভালো হইলো অনেক।
কেন সরছি সবে আইতা আমরা আমার তাই বহুত আগ থাকিও আমার বিজনেস পার্টনার। আর এখন আমরা সামনে দিয়ে আরও কিছু কিছু ইভেন্ট রাখবো, বক্সিংয়ের ইয়েও আছে, ফটোশুটেরও একটা ব্যবস্থা করবো আমরা। সবে আইয়া ফটোশুট দিরা, অনেকে দেশে আইয়া ফটো তুলইন, কিন্তু আরও তারা ডিফারেন্ট একটা সুন্দর চাইরা। আমরা দেখি, আমরা এটা পরামর্শ করিয়া ইনশাল্লাহ আরও এটা আরও সুন্দর করার চেষ্টা করবো।